কে রে, তুই কি করতে লাগিস? হ্যাঁ, কি করছিস তুই?
নোন্দা গড়াতে।
বল।
নোন্দা গড়াতে।
নোন্দা গড়াতে পারিস তুই?
পারি। পারি না।
তে দেখি গড়াই দিনি, কতটি গড়াস এতক্ষণ?
দুইটা।
কো?
দুইটা।
তাহলে গড়া দেখি। কটি করে গড়াইতে পারিস তুই? লা গড়ায় কি করিস? বিক্রি করিস?
না।
তুই কি করিস?
বাইত পোড়াই।
বাইত পোড়াইস?
নোন্দা গড়ানোর ভিডিও করতে।
হ্যাঁ? বাইত পোড়াইস?
বিক্রি করে না।
<laughs> বিক্রি করিস, বিক্রি করিস না একটুকু?
তো মাসুদের গো চলে গেল।
এই যা, ভাঙা ফেললু কেন? ভালো করে গড়া, হইতো না তো। তাহলে মানুষ তো কিনতে আসবে না এভাবে গড়াইলে। ভালো ভালো করে গড়া। ওই চিকন করে গড়াইলে মানুষ কিনবে?
কিনবে না।
হ্যাঁ? ভালো করে গড়া, মোটা মোটা করে গড়া, ওই আম্মারা যেগুলা যেভাবে গড়ায় ওইভাবে গড়া।
আমি চিকন করে গড়াই।
তুই চিকন করে গড়াইস? তাহলে ভালো করে গড়া দেখি, কয়টা গড়াইতে পারিস তুই? চুল ঝান্টি। হইল?
দুইবারই ভাঙলো, দুইবার গড়ায়।
লে।
তাহলে আমার ওটি 14টা না 15টা গোড়া আছে।
14টা।
14টা?
আমার ওই ইয়ার খোপ সারিয়া।
তা আবার কাটিত কেন?
ভাঙে যাচ্ছে তো ডিজিটাল।
ডিজিটাল।
এই স্যার, তোর আব্বাকে বলিস এক কেজি খুদ নিয়ে আসতে। আজকে আর খুদই নাই আর।
হইলো। এভাবে মানুষ কিনবে কে? তো নোন্দাই তো গড়াইতে পারিস না।
পারি না।
তে কোতেই? একবার গড়াতু, চারবার ভাঙিতু, তাহলে তো হইল না। এইটুকু গড়াইতে তো কয়দিন লাগবে?
একদিন।
<laughs> একদিন লাগবে?
আর নোন্দা গড়ানো দেখাতে বসে আছে।
ওরে বাবা রে বাবা। ওরে বাবা রে বাবা রে বাবা রে। ওরে বাবা, এদিকে দুটা গড়াছু তো তুই। হে, ওটি তো আটবেই না। হবে, হইলো।
এটা সবই গোড়াবো তুই? তাহলে গোড়া।